আজকের ভিডিওটা হয়তোবা আপনাদের অনেকেরই কাজে আসতে পারে। রাইস কুকারের রাইস কুকারের এই যে নাট লাগানোর যে জায়গাগুলো থাকে কয়েলের সাথে, এটা হচ্ছে কয়েল, কয়েলের যে নাট লাগানোর ইয়াগুলো থাকে, এখানে নাট লাগানোর যে সিস্টেমগুলো থাকে, এগুলো আপনার জং ধরে ভেঙে গেছে। হ্যাঁ, তো ভেঙে গেছে এই জায়গাটা আমি একটু গ্যান্ডিং দিয়ে, রড কাটা মেশিন দিয়ে এই জায়গাটা একটু চকচকে করলাম। এবং এইখানে আমি যেহেতু ভেঙে গেছে, এইখানে আরেকটা তার লাগানোর কোনো উপায় নেই, এজন্য আমি ঝালাই করার চেষ্টা করছি। এবং এখানে আমি একটা নাট ইউজ করব। এই যে দেখুন, এই যে এরকম ছোট একটা নাট এই জায়গাতে আমি লাগানোর চেষ্টা করব, দেখি যদি সাকসেস হই, ঠিকঠাক কাজ করে, তো এটা আপনারাও এরকমভাবে করতে পারবেন। আমি চেষ্টা করতেছি। এটা যে আমার ওয়েল্ডিং মেশিন আছে, এটা দিয়ে। দেখুন বন্ধুরা, এটা আমি যতটা আশা করেছিলাম তার থেকেও ভালো কিছু হয়েছে। এটা আমি যতটা আশা করছিলাম তার চাইতেও ভালো কিছু হয়েছে। এই যে এই এটা খুব সুন্দরভাবে লাগানো গেছে। তো এরকমভাবে রাইস কুকারের এই জায়গাটা ভেঙে যায় না সব সময়, বাট এটা আমি খুলে দেখি এই জায়গাটা একদম মানে আপ ডাউন আপ ডাউন করতেছে। তো এই ব্যবস্থা করে দিলাম। এই নাটের মধ্যে দিয়ে ফাইভ অ্যাম্পিয়ার মতো যাবে প্রায়। এটা খুব সুন্দর হয়েছে ঝালাইটা, এবং আপনারাও এরকমভাবে এটা সমাধান করতে পারেন। তো আমি কাজ করার ক্ষেত্রে এই যে সমস্যাগুলো পেলাম, এজন্যই এটা একটা ভিডিও করে রাখলাম, কারণ হয়তোবা কারো না কারো এটা উপকারে আসতে পারে। যেহেতু কয়েলটি ভালো আছে, শুধুমাত্র এই জায়গাটি ভাঙা। তো এটা হচ্ছে একটা টেকনিক, টেকনিকটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি কারো না কারো উপকারে তো অবশ্যই আসবে। আর এই জায়গাটা খুব সাবধানতার সাথে ঝালাই করতে হবে। তো আমার এক এক চান্সেই হয়ে গেল, আমি নিজ হাতে ঝালাই করলাম। এটা খুব একটা প্যারা দেয়নি, এটা এক চান্সেই হয়ে গেল। তো।